আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমরা পবিত্র কুরআন শরীফ তেলাওয়াতের আদব সমূহ সম্পর্কে কিছুটা ধারণা নিব। প্রথমেই বলতে চাই, আমার ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। যদি পবিত্র কুরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিখতে পারবেন। পবিত্র কুরআন শরীফ তেলাওয়াতের আদবের ভিতরে প্রথম হচ্ছে ১ নম্বরে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তেলাওয়াত করা। ২ নম্বরে পবিত্র অবস্থায় অর্থাৎ অজু সহকারে তেলাওয়াত করা। ৩ নম্বরে কোরআন পাঠের পূর্বে মিসওয়াক করা। ৪ নম্বরে পূর্ণ মনোযোগের সঙ্গে অর্থাৎ ধীর স্থিরভাবে একাগ্রতা চিত্তে কোরআন শরীফ তেলাওয়াত করা। ৫ নম্বরে কোরআন পাঠের সময় বিনা প্রয়োজনে কারো সাথে কোনো কথাবার্তা না বলা। ৬ নম্বরে কোরআন শরীফ খুলে না রাখা, অর্থাৎ আমি অন্য কোনো একটা কাজে ব্যস্ত হব, অন্য কোনো একটা কাজ করব, সে সময় আমি কোরআন শরীফ খুলে রাখলাম না, তখন অবশ্যই ভাঁজ করে রাখতে হবে। এবং কোরআন শরীফের উপরে কোনো কিছু দিয়ে, অনেকে আছে না যে পাতা বাতাসে উড়ে যাচ্ছে, তখন কিছু ওজন কোনো কিছু দিয়ে চাপ দিয়ে রাখা, এটা আদবের খেলাফ। ৭ নম্বরে তেলাওয়াত শুরু করার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেওয়া। ৮ নম্বরে তারতিল তাজবিদের সঙ্গে, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআন শরীফ পাঠ সম্পর্কে বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন শরীফ তারতিল তাজবিদের সঙ্গে, অর্থাৎ যে হরফ যেখান থেকে উচ্চারণ হবে ওইখান থেকে ওই হরফ সঠিকভাবে মাখরাজের স্থান থেকে, হরফের উচ্চারণের স্থান থেকে উচ্চারণ করে করে পড়া, ধীর স্থিরভাবে। ৯ নম্বরে কোরআনের সম্মান ও মর্যাদার প্রতি খেয়াল রাখা। ১০ নম্বরে তেলাওয়াতের সিজদাগুলোর আদায় করা, অর্থাৎ কোরআন শরীফে সিজদার আয়াত আছে, ওই সিজদার আয়াত পাঠ করার পরে সিজদা করে নেওয়া। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ভাই বোনদেরকে এগুলি জানার জন্য, বোঝার জন্য ভিডিওটি শেয়ার করে দেই, ইনশাআল্লাহ সওয়াব হবে। কত বাজে আজে বাজে জিনিসই তো আমরা ভিডিওগুলিও তো শেয়ার করি, তাহলে কেন কোরআনের সম্মানার্থে ভিডিওটি শেয়ার করি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে সম্মানিত করুন, ইমানের হালতে রাখুন, সুস্থতা দান করুন। এই পবিত্র রমজান মাসের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেন হজ না করাইয়া বেগুনা মাসুম না বানাইয়া কবরের ডাক না দেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।